আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সে ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো জাস্ট এই ভিডিওতে আমি নাটোর তেবারিয়া হাটে কেমন বাচ্চা পাওয়া যায় এই চিত্রটা আমি দেখাবো। এই যে প্রচুর পরিমাণ কালেকশন নাটোর তেবারিয়া হাটে, যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন। এই যে প্রচুর পরিমাণ কালেকশন, এই যে দেখেন পুরো হাট একদম বাচ্চায় ভরপুর এবং প্রচুর পরিমাণ কালেকশন। এই যে যারা বাচ্চা কিনতে চান তারা অবশ্যই নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। আর যাদের সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যোগাযোগ করে দেখবেন যে কেমন অনেক লোকের ভিডিও পাওয়া যায়, তাদের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। তো আমি নাটোর তেবারিয়া হাটের চিত্রটা দেখা দিই। এই যে এটা হচ্ছে হাটের সিনারি। এই যে বাচ্চাগুলা দেখেন, এটা বাচ্চার সেক্টর, তো এখানে শুধু বাচ্চাগুলোই দেখানো হয়। এই যে প্রচুর পরিমাণ কালেকশন। তো আপনারা নাটোর তেবারিয়া হাটে আসবেন, এসে দেখে শুনে বাচ্চা কেনার চেষ্টা করবেন, কোনো রকমের সমস্যা নেই। এই যে প্রচুর পরিমাণ বাচ্চা, এই যে দেখেন একদম পুরো হাট বাচ্চায় ভরপুর। এই যে পুরো হাট দেখেন একদম বাচ্চায় ভরপুর। তো নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে বাচ্চা কিনতে পারবেন। এই যে এইগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, ইন টোটাল বাচ্চা আমাদের আয়নাল ভাইয়ের। এই যে এগুলো বাচ্চা ইন টোটাল বাচ্চা আমাদের আয়নাল ভাইয়ের। তো আয়নাল ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া আছে, তারপর আমি রাইটিং করেছি, কেউ চাইলে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। ইনি কিন্তু সারা বাংলাদেশে বাচ্চাগুলো বিক্রি করে থাকে। এই যে প্রচুর পরিমাণ কালেকশন। এই যে নাটোর তেবারি হাটে বাচ্চার বিকল্প নাই, সব সময়ের জন্য ভালো ভালো বাচ্চা সব সময়ের জন্য পাওয়া যায় নাটোর তেবারি হাটে, কোনো রকমের প্রবলেম নাই। আপনারা আসবেন নাটোর তেবারি হাটে, এসে দেখে শুনে বাচ্চা কিনবেন। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারবেন না তারা অনলাইনে যারা কাজ করে তাদের সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন, কোনো রকমের প্রবলেম নেই। তো যাই হোক, আমি ভিডিও বেশি লং করব না, জাস্ট তেবারিয়া হাটের চিত্রটা আমি দেখালাম। পরবর্তীতে হয়তো বা দাম দর এগুলো সব জানানোর চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করতেছি আমি। আসসালামু আলাইকুম।